নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। অপরদিকে আজ আলুর দাম বস্তাপ্রতি 10 থেকে 20 টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে ব্যাপক হারে বাড়ছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। তবে এমতো অবস্থায় বেশ কিছু হিমঘর থেকে আলু বেরোনোর যে খবর বিভিন্ন চ্যানেল মারফত বলা হচ্ছে তা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। যখন হিমঘর বন্ধ করা হয় তখন কিন্তু আলুর টেম্পার তৈরি করতে এক মাস সময় লাগে। তাই কিছু কিছু হিমঘর থেকে আলু বের করার যে খবর কিছু চ্যানেল মারফত প্রচারিত হচ্ছে, এই ভুল খবর আপনারা কখনো বিভ্রান্ত হবেন না। একমাত্র ভরসা রয়েছে ডাম্পের আলু। এই পরিস্থিতিতে আজ ডাম্পের আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। সমস্ত স্থানেই আজ আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আলুর দাম 10 থেকে 20 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এ পরিস্থিতিতে আগামী দিনে ডাম্পের আলুর দাম আরও বাড়বে, যেহেতু আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা পয়েন্ট লোড হিসাবে। কোতুলপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 550 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা। কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 490 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 700 থেকে 720 টাকা। আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা। আজ হুগলির বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 570 টাকা, রেডির দাম চলছে 650 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 570 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 700 টাকা। ঘুষখোরাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 560 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 630 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 700 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে আজ চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা থেকে 700 টাকা। রেডি আলুর দাম চলছে 830 টাকা থেকে 850 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে কলম্বো হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 750 টাকা। জয়রামবাটিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম চলছে 590 টাকা থেকে 600 টাকা। সমুদ্রগড়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 680 টাকা এবং গোয়ার কোয়ালিটি হিসাবে 630 টাকা। সারেঙ্গায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 530 টাকা পয়েন্ট লোড হিসাবে। বৈচিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 700 থেকে 720 টাকা। রায়পুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 475 টাকা থেকে 500 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 525 থেকে 530 টাকা। আজ ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 700 টাকা। রেডির দাম চলছে 725 টাকা। কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 470 টাকা থেকে 500 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 525 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। রেডির দাম চলছে 725 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 500 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে কত টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।